দেওর আর ভাবি যদি পিজার পাগল হয় তাদের জন্যই তো কষ্ট করে বানিয়ে দিলাম। কি হলো বলেন তো? একটু ভালো লাগলো, আবার মজাও হলো। আর হচ্ছে এর আগে আমি ভিডিওতে দেখছি যে আমার ছেলে আর আমার বৌমা পিজার খুব পাগল, তাই ওইখান থেকে খেয়ে আসার পরে বলতেছে খালামণি বাসায় পিজা বানান। বলছে আজকে কি বানাবো? পরে বলতেছে এই তো আমি পিজা বানানোর জন্য চিকেনটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর ভিতরে একটু আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া, আর এখানে আমার একটু পিজার মশলা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া, আর এখানে সোয়া সস হচ্ছে পরিমাণ মতো, একটু ওয়েস্টার সস। আসলে যে সসটা দেখবেন ওয়েস্টার সসটা খুবই মজার। তারপর হচ্ছে আমি টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে দিলাম, আর এটা হলো red chilli sauce, sweet chilli sauce যেটা আর কি। তারপর হচ্ছে লেবু, একটু অবশ্যই লেবু দিবেন, আর এটাকে ভালো করে মিক্সড করে নেবেন। আর যতটা দেখবেন আপনি মাংস বা চিকেনের ক্ষেত্রে যতটা হচ্ছে ম্যারিনেট করবেন ঠিক ততটাই কিন্তু মজা হয়। আর এটাকে আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে প্রায় 1.5 ঘন্টার মধ্যে রেখে দেবো। কারণ হচ্ছে এটা আমি সবসময় যখনই কাজ করি একটু দুপুরবেলা, কারণ আমার যেহেতু বাচ্চা ছোট একটু সময় নিয়ে কাজ করতে হয়। আর যদি দেখেন বাইরে যেয়ে কষ্ট করে বসে থেকে 350 টাকা 300 টাকা থেকে শুরু করে আসলে অনেক দাম, এটা সবাই জানেন যারা পিৎজা খান, একটু কষ্ট করে বাসায় বানিয়ে নিলে তো কোনো সমস্যা নেই। আর এই তো এখানে আমি হচ্ছে 1 কাপ পানি নিয়েছি, আপনার চাইলে সে তো কমও নিতে পারেন। হালকা কুসুম কুসুম গরম পানির ভিতরে একটু চিনি, লবণ আর ইস্ট দিয়েছি 1 টেবিল চামচ, গুঁড়া দুধ। এটাকে ভালো করে মিক্সড করার পর হচ্ছে আমি এই দেখেন 1/3 কাপ হচ্ছে আটা দিয়েছি বা ময়দা, আপনারা যেটা ব্যবহার করেন। আমি এখানে ময়দা দুইটা মিক্সড করে নিয়েছি। আসলে ঘরের ভিতরে আমার কোনোটাই ছিল না, মানে অল্প ছিল, তাই আমি মিক্সড করে নিয়েছি। আর এটাকে ভালো করে মথে নিতে হবে। আর ডোটাকে ভালো করে মথে নেওয়ার পর একটু আমি তেল দিয়ে রেখে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। আর এটাকে একটু আমি আধা ঘন্টার মতো রেখে দেবো সাইড করে। আর দেন হচ্ছে আমি এখন যেই হচ্ছে চিকেনটা একটু ভেজে নেব, সামান্য একটু হচ্ছে তেল নিয়েছি। আর এদের পেঁয়াজ কুচি আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। আর এখানে আদা রসুনের কুচি নিয়েছি, জাস্ট একটু কুচি কুচি করে নিয়েছি। আর দেখবেন এটাকে একটু হালকা করে ভাজার পরে হচ্ছে আপনি চিকেনগুলো আমার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক বাটি মানে 1 কাপ চিকেন ছিল, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হচ্ছে পিজার ভিতরে কিন্তু এরকম ছোট সাইজটাই বেশি পছন্দ হয়। দেন একটু সসও দিয়ে দিলাম। আমি কিন্তু সমস্ত উপকরণ একসাথে মিক্সড করে দিয়ে রেখেছিলাম। দেন হচ্ছে আবার হচ্ছে মিক্সড করে নিলাম। আর এটাকে কোনো পানি অ্যাড করতে হবে না। দেখেন চিকেন থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আর এই তো আমার চিকেনটা একটু ভাজা ভাজা, বেশি না আর কি, একটু ভাজা ভাজা হয়েছে। আর এদিকে হচ্ছে আমি ডোটাকে আবার একটু মথে নিব। আপনারা চাইলে হচ্ছে এভাবে বেলেও নিতে পারেন। আমি একটু দেখাই দিলাম যে বেলেও নিতে পারেন। দেন আমি হচ্ছে যেহেতু একটু নরম নরম আছে, আমি হচ্ছে হাত দিয়ে দেবো। আর আমার সবসময় মানে হাত দিয়ে বরাবরই কাজ করতেই ভালো লাগে। আমি চামিচ বা যেটা দিয়েই বলেন না কেন, আমার মনে হচ্ছে হাত দিয়ে কাজ করাটা খুব ভালো লাগে। আর এই তো এর ভিতরে আমি একটু কাঁটা চামিচ দিয়ে একটু একটু করে ফুটো করে দিলাম, আপনারা এইভাবে করে নেবেন। আর হচ্ছে খুবই মজার। বাইরে থেকে এত ৩৫০ টাকা, ২৫০ টাকা, ৭০০ টাকা এরকম খরচ না করে যদি চুলায় আর ওভেন, যাদের ওভেন নাই, ওভেন ছাড়া যারা চুলায় এরকম গ্যাসেও কিন্তু পিজা বানিয়ে নিতে পারেন। বিকেলের একটা ঝটপট নাস্তা। আর এটা কিন্তু বানাতে বেশিক্ষণ লাগে না। আর আপনার এখানে চাইলে পিজা সসটা ব্যবহার করতে পারেন বা সসও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার এখানে সস আছে, আমি সসটা নিলাম। আর হচ্ছে একটু চিজ দিয়ে দিয়েছি, আমি হাতটা দিয়েই দিলাম সব কিছুই। আর হচ্ছে এই তো চিকেনগুলো ভাজা হয়ে গেলো, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর এটাকে যখন আমি হচ্ছে চামিচ দিতেছিলাম, ভাবছিলাম দূর কিসের আবার সময় অপচয় হবে, দূর একটু হাত দিয়ে কাজ করি। আর দেখবেন এটা খুবই অল্প সময়, যে বললাম না বাইরে গিয়ে যদি সময়টা বাঁচে, যতক্ষণ বসে থেকে থেকে এই পিৎজা খাওয়ার জন্য বসে থাকতে হয়, খুবই ভালো লাগে না। সেদিনকে খাওয়ার ক্ষেত্রে আমার অনেক খারাপ লাগছে, দূর আধা ঘন্টা ১ ঘন্টা হয়ে গেছে তারপরেও দিচ্ছে না, বাসায় যাব। তাহলে ভাবলাম যে বাসায় যে আজকে পিৎজা বানিয়ে খাওয়াবো। আর আমার বৌমাকে যখন জিজ্ঞেস করছি, বলছে খালামণি চিকেন চিজ পিৎজা বানাও, যেহেতু বাসায় এগুলো সবগুলো আছে। আর এই তো দেখেন আমার রেডি হয়ে গেছে। এখন আমি হচ্ছে ১০-১৫ মিনিট আর কি, হাইয়েস্ট ১৫ মিনিট দিলেই চুলায় দিলেই হয়ে যাবে। আমি একটা কড়াইয়ের উপরে দিয়ে দিলাম। আর এই তো দেখেন আমি হচ্ছে ১০-১৫ মিনিট পরে চলে আসছি। আর বিশ্বাস করবেন কিনা, আমি কিন্তু এখানে আমার চুলার সাইডেই আমি যখন কাটতে শুরু করছি, প্রথম আপনার ভিডিওতে দেখেছেন আমার ছেলে আমার হাতে থেকে নিয়ে মানে কাটার জন্য অস্থির হয়ে গেছে। সে ওইখান থেকে খাবার দেন ঠিকই তাকে আমি কোনো মতে এক হাত দিয়ে ধরে রেখে বলতেছি, পাপা আমি দিতেছি, ঠিক আছে? পরে হচ্ছে আমি এই তো একটা কেটে দেখালাম আপনাদের, আসলে অনেক মজা হয়েছে। নিজের হাতে ফার্স্ট টাইম বানিয়েছি আমার ছেলে ছেলে বউয়ের জন্য। ফার্স্ট টাইম গ্যাসের চুলায় বানিয়েছি পিৎজা, দারুণ মজা হয়েছে, ইয়াম্মি।